দর্শক, লেডিস টি শার্ট পাইকারি কেনার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে চমৎকার সব লেডিস টি শার্টের পাইকারি কেনাকাটার সন্ধান দিব, পাইকারি কিভাবে কিনতে পারবেন বিস্তারিত সবই জানাবো। ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আমাদের ইকবাল ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাইয়া। প্রচুর নাকি নতুন নতুন কালেকশন আসছে লেডিস টি শার্টে নাকি?
জি, প্রচুর নতুন নতুন আইটেম আসছে, বা যে আইটেমগুলো ছিল শেষ হয়ে গেছে ওই আইটেমগুলোর কালার আসছে। তো যে যে আইটেমগুলো আসছে বা যে আইটেমের কালার আসছে ওগুলো আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো।
আচ্ছা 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 কথা বাড়াবো না, আজকে কালেকশন যেহেতু বেশি আছে দেখতে থাকি। রয়েছে আমি কিন্তু দর্শক কালো সাদা গার্মেন্টসে, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের কাঁচা বাজার, ঠিক এটার দ্বিতীয় তলায় বনলতা মার্কেটে কালো সাদা গার্মেন্টসে আসলে এই ধরনের কালেকশনগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন।
জি, দ্বিতীয় তলা। জি জি। তো ভাই হ্যাঁ, সিঙ্গেল টি শার্ট, এটা হচ্ছে অফ শোল্ডার গেঞ্জি।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল টি শার্ট নাকি লেডিস অফ শোল্ডার গেঞ্জি?
হ্যাঁ, এটার ভিতরে কালার ছিল না, ঠিক আছে। কাস্টমার অনেক দিন ধরে বলতেছে ভাই এটা কালার আসে না আসে না, আরো বিভিন্ন মাল লাইনে ছিল তো, তো এটার কালার ছিল না, এখন এটার কালার আসছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই অফ শোল্ডার না, চমৎকার।
এটা হচ্ছে অফ শোল্ডার গেঞ্জি, দেখেন গেট আপটা কি মালের। হ্যাঁ, তো আমি আপনার এটার কালারগুলো আমি আপনাকে একটা একটা করে দেখাই।
এগুলো বেশিরভাগই থাকবে হচ্ছে এক্সপোর্ট ফেব্রিকের না, গার্মেন্টসের যে এক্সপোর্ট ফেব্রিকগুলো হয় সেই ফেব্রিক দিয়ে তৈরি করা।
জি জি, হ্যাঁ জি জি, এক্সপোর্টের ফেব্রিক, জাস্ট সেলাইটা আমাদের, ঠিক আছে। এটা এক্সপোর্ট বলে বিক্রি করে কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব চাহিদার, খুব চলে।
এই যে দেখেন, জি
বাংলাদেশের এমন কোনো প্রান্ত বাদ নাই যেখানে এই আইটেমগুলো না চলে।
এমন, হ্যাঁ এই যে,
আপনারাও নিয়ে ব্যবসা করতে পারেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। এই যে দেখেন ডিজাইন, এক একটার এক এক প্রিন্ট, এক একটার এক এক স্টাইল হবে না?
হ্যাঁ আরো কালার আছে ভাই এখানে, জাস্ট আমি আপনাকে স্যাম্পল দেখাইছি দশটা কালার, এটার ভিতরে না হইলেও পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
যে এখানে দেখেন,
যে এই যে এখানে আসলে আপনারা এভাবে বেছে বেছে দেখে দেখে যেটা যেটা ভালো লাগে, হ্যাঁ সবচেয়ে ভালো দোকানে এসে নেবেন, এসে সরাসরি নেওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট।
যে কালার ভালো লাগে আপনারা ওই কালার নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ জি, এটা হইছে রেগুলার গেঞ্জি।
হুম, রেগুলার টি শার্ট যেটা, রেগুলার টি শার্ট আপনাদের এখানে স্টার্টিং কত থেকে?
এগুলার ভাই এগুলা কি বলবো আর, ঠিক আছে। স্টার্টিং হয়েছে নব্বই টাকা থেকে শুরু।
নব্বই টাকা থেকে শুরু।
জি, এই যে দেখেন, এগুলো হয়েছে আপনার এই যে এখানে সাজানো আছে, ধরেন আমার কাছে জি এ পাশে সাজানো আছে, পাঁচশো কালার থাকবে।
এই যে দেখেন, হুম, এই যে এই পাশে এই পাশে প্রচুর আছে না? হুম,
যে আমি জাস্ট আপনাকে এখানে কয়েকটা কালারের স্যাম্পল দেখাইছি, ঠিক আছে।
মানে প্রিন্টগুলো ভিন্ন ভিন্ন হবে, এক একটার এক এক প্রিন্ট হবে নাকি?
জি জি, এক একটার এক এক প্রিন্ট হবে, কোনোটা লাইট কালার প্রিন্ট, কোনোটা ডিপ কালার প্রিন্ট। ভাই দেখা যায় ঢাকার ভিতরে ডিপ কালার চলে, দেশ গ্রামে অনেক জায়গায় লাইট কালার চলে, অনেক জায়গায় ডিপ কালার চলে।
হুম হুম,
আমার কাছে ডিপ কালারও আছে, লাইট কালারও আছে। কাস্টমার যেভাবে চায় ওইভাবে কালার নিতে পারবে। এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো দেখতে পারেন।
এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, হুম, চমৎকার। এই টি শার্টগুলো পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর টি শার্টই শুধু না, টি শার্টের মধ্যে কিন্তু ভেরিয়েশন আছে ওনাদের কাছে, বিভিন্ন ক্যাটাগরি বা আইটেমগুলো পাবেন আর কি।
জি, ক্যাটাগরির আছে, আমি আপনাকে দেখাইতেছি একটা একটা করে।
স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আমরা,
জি, এটা হইছে ভাই বড় ড্রাম গেঞ্জি যেটাকে বলে, এই যে হ্যাঁ
একদম ড্রাম সাইজ গেঞ্জি যেটাকে বলে নাকি, এটা যত মোটা মহিলাই হোক ফ্রি সাইজ।
এটা হবে ফ্রি সাইজ। জি, তারপরে এই যে দেখেন, হ্যাঁ প্রিন্ট থাকবে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইলের প্রিন্ট থাকবে। এই যে দেখেন, এই দেখেন ড্রাম গেঞ্জিগুলো,
দেখছেন? হ্যাঁ, এই যে দেখেন।
তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। ভাইয়া দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো নাকি?
জি জি জি
সর্বনিম্ন কত টাকার মাল হলে দিবেন আপনারা?
ভাই, আমরা তো কাস্টমাররে আমরা প্রথমত বলি যে আমার দোকানে আসতে, তারপর যারা একবারে আসতে পারে না বা অনেক বিভিন্ন সমস্যার সাথে জর্জরিত, তারা না আসতে পারলে সর্বনিম্ন দশ হাজার, কিন্তু আসলে কাস্টমার দেখে চয়েস করে যেভাবে মন মতো নিতে পারবো, এটা আসলে মোবাইল দিয়ে হয় না।
হুম
আমি সবাইরে বলি এই জন্য আসতে।
হুম হুম
এই যে দেখেন কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, না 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 না, জি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
হুম এগুলার একটা নির্দিষ্ট করে কোনো কালার হয় না, এক একটার এক এক প্রিন্ট হবে, যেহেতু গার্মেন্টস কাপড় কিন্তু এগুলো। হ্যাঁ হুম এরকম শত শত কালার থাকবে, শত শত ডিজাইন থাকবে আর কি।
জি
আরও কিছু আইটেম আমরা দেখব, যেগুলো শর্ট গেঞ্জি, শর্ট নাকি?
ওটা গেছে। তারপর এটা হচ্ছে ছোট গেঞ্জি, শর্ট, হ্যাঁ হ্যাঁ শর্টটা, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শর্ট গেঞ্জির মধ্যেও কিন্তু কালেকশন পাবেন।
ছোট গেঞ্জিটার কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ডিফারেন্স কালার সবগুলো দেখা যায় ভাই।
হুম মাত্র নব্বই টাকার থেকে শুরু ওনাদের কাছে টি শার্টগুলো পাচ্ছেন, লেডিস টি শার্টগুলো। হুম হুম হুম
এটার ভিতরে না হলে পাঁচশো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
কালার, এত কালার আপনারা কোথাও আসলে পাবেন না, ঠিক আছে। এগুলোর ভিতরে যে পরিমাণ কালার আমাদের কাছে আসলে পাবেন।
হুম আচ্ছা,
তো এবার আমি আপনাকে দেখাবো সেট আইটেমগুলো, ঠিক আছে,
লেডিস টি শার্টের এগুলো হচ্ছে সেট।
সেট আইটেম। তারপর গেঞ্জির, যে তারপর গেঞ্জির একটা গেঞ্জি আছে কুচি গেঞ্জি, এটা দেখে, হ্যাঁ কুচি গেঞ্জি, আসেন, এই যে
আচ্ছা, কুচি গলা গেঞ্জি যেটা, এটাও আমরা একটু দেখিয়ে দিই, তারপর সেট আইটেমগুলো দেখাবো। এই যে কুচি গলা গেঞ্জি, হ্যাঁ মহিলারা কিন্তু এগুলো বাসায় রাফ ইউজের জন্য অনেকেই পরে, অনেকে রাতে ঘুমানোর সময় পরে, এগুলো কিন্তু খুব চলে।
রাফ, হ্যাঁ
হ্যাঁ, আপনারা নিলে এগুলো নিতে পারেন ব্যবসার জন্যে।
জি, রাফ ইউজ এখন এগুলাই ভাই সারাদিন এখন যে গরম পড়ে এগুলাই এখন ইউজ করে সারাদিন, ঠিক আছে।
হুম আর গরমে কিন্তু এইসব টি শার্টগুলো খুব আরামদায়ক।
এই যে দেখেন, জি, এই যে দেখেন,
তো যারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আসেন, সর্বপ্রথম আসবেন হচ্ছে ঢাকার নিউ মার্কেট, এসে ভাইদের নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
এই যে, হুম, এই যে,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকবে। আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, খুচরা ওনারা বিক্রি করে না। সর্বনিম্ন পাইকারি নিতে হলে দশ হাজার টাকার মাল আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজ,
এগুলো হচ্ছে মানে টিনেজ বয়সী মেয়েদের নাকি?
জি।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলোর ভিতরেও বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
এটার ভিতরে আবার আমি আপনাকে কালারগুলো দেখাইতেছি, হ্যাঁ এই যে কালারগুলো দেখেন,
এই যে দেখতে পাচ্ছি আমরা সিঙ্গেল এইভাবেই সুন্দর সুন্দর কালার থাকে, শত শত ডিজাইন থাকে।
জি
আচ্ছা, স্পেশাল একটা কালেকশন আসছে নাকি শুনলাম?
জি, ওটাও দেখাবো, হ্যাঁ
আচ্ছা, ওটা আমরা দেখাবো। তো মাত্র নব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরির থাকবে ভাইয়াদের কাছ থেকে আপনাদের।
হ্যাঁ। তারপরে এই একটা হচ্ছে চেইন গেঞ্জি,
হ্যাঁ, এটা থাকবে বুকে চেন।
বুকে চেইন, বুকে চেইন, বুকে কুচি, ঠিক আছে, চেইন গেঞ্জিটা এটা এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যেও বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যোগাযোগ রাখবেন ভাইয়াদের সাথে।
হুম, জি, এই যে
এক একটার এক এক প্রাইস তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
হুম, এই যে যে বিভিন্ন ক্যাটাগরি দেখাচ্ছে এগুলোর তো এক একটার এক এক প্রাইস।
এক এক প্রাইস। জি, এই যে
তো প্রাইস জানতে হলে ভাইদের আপনাদের নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, দোকানে আসলে তো আমরা জানাইয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা ওপেনলি বলেন না কেন ভাই?
ভাই প্রাইসটা না বলার কারণ হচ্ছে আমরা থেকে যেসব কাস্টমাররা মাল দেয় ওনাদের সমস্যা হবে, আমাদের কোনো সমস্যা নেই। ওনারাই বলে ভাই বললেন না প্রাইসটা প্লিজ।
আচ্ছা আচ্ছা, এখন আসছি আমরা সেট আইটেম দেখাবো নাকি?
সেট আইটেম, জি
আচ্ছা, একটা সেট আইটেমের একটা কি কোন ক্যাটাগরি আমরা দেখাই দিই, বাকিটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে ফাইভ এক্সেল সেট।
এই যে এটা হচ্ছে লং গেঞ্জির মধ্যে নাকি?
জি হ্যাঁ, লং গেঞ্জি সেট, প্লাজোটা দেখেন।
এই যে দেখেন, এটা প্লাজো কাট থাকবে না?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক এই ক্যাটাগরির মধ্যে বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
কালার আছে, এই যে দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে নির্দিষ্ট করে কোনো কোনোটার কালার হয় না।
একটা কালার, একটা কালার, প্রত্যেকটার ভাই আলাদা আলাদা প্রিন্ট থাকে, ঠিক আছে।
হুম
আপনার ধরেন আমি আপনার বলবো যে ভাই আমি আপনাকে ড্রাম সাইজের সেট দেখাইছি, এটার ভিতরে এই কটা কালার, আপনার এই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, বেছে বেছে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, পরবর্তী এটিকে কি দেখবো?
হুম, এটা হচ্ছে ড্রাম সেটের ভিতরে এই কালারগুলো।
এটা ও ড্রাম সেটের যেগুলো আছে ওগুলোর কালার প্রত্যেকটার সেম বডির কাপড়ের সাথে ম্যাচিং থাকবে সালোয়ারটা আর কি, বা পায়ে প্লাজোটা আর কি।
হ্যাঁ জি, বা ফাইভ এক্সেল সেটের যে কালারগুলো হবে না ম্যাচিং থাকবে। জি হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে off shoulder set,
পরবর্তী কি আইটেম দেখবো? off shoulder, যেটা আমরা সিঙ্গেল গেঞ্জি দেখাইছিলাম ওটারই আবার সেট আইটেম আছে।
সেট, এই যে দেখেন সেট
এই যে অফ শোল্ডার যেটা, হ্যাঁ, এটার মধ্যে সেম বডির কাপড়ের সেট আইটেম পাচ্ছেন।
সেট। তো এবার সেট আইটেমটার আমি আপনাদের দেখেন কালার দেখাইতেছি, একটা কালার, একটা কালার, একটা কালার, এ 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 একটা কালার।
এগুলোর মধ্যে কালারগুলো আছে। হুম, কালারের কিন্তু অভাব নেই, এগুলো স্যাম্পল খালি। হ্যাঁ, হুম হুম, সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, পরবর্তী আইটেম
পরবর্তী আইটেম দেখাইতেছি আপনাকে কাপ্তান সেট।
কাপ্তান।
জি
আচ্ছা আচ্ছা, এটা আবার কাপ্তান হাতা।
কাপ্তান হাতা, এই যে হাতাটা দেখেন।
এই যে হাতাটা হচ্ছে কাপ্তান স্টাইলের, এই যে দেখেন।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে সেমি লং থাকে না?
কাপ, হ্যাঁ এটার ভিতরে কালার দেখেন, একটা কালার, এ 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 একটা কালার।
হুম, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। হুম, এভাবেই কিন্তু ব্যবসায়ীরা এসে এখান থেকে বেছে বেছে নিয়ে যাচ্ছে। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট ছবি দিলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই এখানে অপছন্দনীয় কোনো কালার নাই। কাস্টমারে আসলে যেটা দেখাই আমাদের থেকে নিলে ভাই আপনাদের মাল কাস্টমাররাই বলে, বুঝছেন ভাই, আসলে একবার নিলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তো কাস্টমার উক্তিগুলো আপনারা জানতে পারবেন যে ভাই।
সেট আইটেম স্টার্টিং কত থেকে আপনার এখানে
জি এটা হচ্ছে রেগুলার সেট, সেট হ্যাঁ সেট আইটেমের স্টার্টিং হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
ভাইয়া? দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি এটা হচ্ছে রেগুলার সেট ভাই, রেগুলার সেট
রেগুলার যে গেঞ্জিগুলো থাকে সেই সেই গেঞ্জিগুলোর সেট আইটেম।
সেট। হ্যাঁ এবার কালারগুলো দেখেন, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার,
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, দারুণ দারুণ কালার আছে, ডিজাইন আছে।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এই একটা কালার।
হুম, কালারের অভাব নাই রে ভাই, কয়টা দেখাবো, শত শত কালার।
আরে ভাই এই যে দেখেন এখানে আরো কালার, বললাম তো এইসব আইটেমের এত কালার আপনি কোথাও মানে কোথাও পাবেন না। মানুষ এক আইটেম করে, আর একশো আইটেমের এভাবে কালার বা আইটেম বা ডিজাইন ফুলফিল করে রাখা, এটা এখানে আসা ছাড়া সম্ভব হবে না।
আচ্ছা,
আপনারা আসা দেখতে পারবেন, বুঝতে পারবেন।
আচ্ছা, এখন দেখবো আমরা বুকে চেনের যে আইটেমটা দেখছিলাম সেটারই আবার সেট।
তারপর এই একটা হচ্ছে, হ্যাঁ বুকের চেনে যে ওটা আছে সেট।
এই যে এটা মানে ওনাদের কাছে সিঙ্গেল গেঞ্জিও পাবেন, পাশাপাশি আপনার সেট আইটেমগুলো পাবেন কিন্তু।
জি এই যে দেখেন সেটের কালার দেখেন ভাই, এই একটা কালার, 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 এই একটা কালার।
হ্যাঁ, হুম, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটাও দারুণ, খুব সুন্দর। হুম, এটা হচ্ছে বুকে চেন স্টাইলে। হুম, আচ্ছা, এই ধরনের আইটেমগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে।
পরে হ্যাঁ যোগাযোগ করবেন। জি তারপরে আমি আপনাকে দেখাবো একটা রিপ কাপড়, একটা হানিকম কাপড় একটা সেট।
ডিপ হানিকম কাপড়।
হ্যাঁ জি শর্ট সেট আর কি এগুলা ভাই এখন বুঝছেন, দেখেন এই যে টু এক্সেল সাইজ শর্ট, এগুলো হচ্ছে শর্ট স্টাইলে পরে আর কি, শর্ট টপ স্টাইলে বা কেউ ব্লাউজ স্টাইলে পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ও শর্ট সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট টপস স্টাইলে বলা চলে। হুম হুম হুম,
এটা হচ্ছে আবার আমরা কাটছি, এটা হচ্ছে সেট,
ও সেট আইটেম পুরোটাই। এই যে দেখেন।
মানে সেট কাটছি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা জিনিস কিন্তু। এগুলো কিন্তু অনলাইনে খুব ভাইরাল, এগুলো চলেও অনেক বেশি।
বাইরে, হ্যাঁ জি এই যে সেটটা একটু আবার দেখেন,
হ্যাঁ, এগুলোর মধ্যেও কিন্তু পাচ্ছেন স্টিচ না একবারে।
এক স্টিচটা আমি আপনাকে দেখাই, এটা তো টু এক্সেল সাইজ দেখাইছি, যত মোটা হোক হবে ফিটিংটা সুন্দর আসবে।
এই দেখেন, হুম, যত মোটাই হোক ফিটিংটা সুন্দর আসবে আর কি।
হ্যাঁ আর এটা হচ্ছে থ্রি এক্সেল, এটার ভিতরে আবার আমরা দুইটা সাইজ করি, কত থ্রি এক্সেল।
ও টু এক্সেল আর থ্রি এক্সেল।
জি এই যে দেখেন এটার ভিতরে কালার আছে ভাই, জি রানী গোলাপি কালার, কালো কালার, পিঁয়াজ কালার, কাঠালি কালার, টোটাল চারটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার এক কালারের মধ্যেই হয়, বিভিন্ন ধরনের কালার হবে। হুম, মিষ্টি কালার। আচ্ছা,
তার হ্যাঁ ভাই এগুলো আসলে কি আরো অনেক আইটেম আছে।
ওকে।
এই যে একটা আমি আমি আপনাকে গেঞ্জি দেখাই, এই একটা গেঞ্জি, হ্যাঁ সিঙ্গেল গেঞ্জি, যে গেঞ্জিটা দেখেন এটা হ্যাঁ ভাইরাল আইটেম, এগুলো এখন এগুলাই চলে, ঠিক আছে।
হুম হুম, এই যে সিঙ্গেল গেঞ্জিগুলো দেখতে পাচ্ছি। হুম, এগুলো কিন্তু খুব ভাইরাল আইটেম।
এটার ভিতরে এই যে দেখেন কালার, বিস্কিট কালার, কমলা কালার, গোলাপি কালার, সব কালার।
হুম, এগুলোর মধ্যে যে প্রিন্ট আছে না, মানে কালারফুল সব প্রিন্ট হবে।
তারপরে এই একটা বিস্কস কাপড়ের গেঞ্জি আছে, এই একটা মাইক্রো কাপড়ের সেট আছে, আরও হাজারো আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
কাস্টমার আসলে লং ভিডিও দেখতে চায় না, শর্টের ভিতরে যতটুকু পারছি দেখাইছি।
আচ্ছা,
কাস্টমার আমার দোকানে এসে সর্বোপরি একটা কথাই বলবো যে ভাই আসেন দোকানে এসে একটু চা খেয়ে দেন, একটু ভিজিট করে দেন, এসে একটু আমাদের একটু আইটেমগুলো দেখেন, দেখলে কাস্টমারে আপনার উক্তি করবো যে ভাই আসলে ভালো না খারাপ কি বা কাহারা, কথা বুঝছেন।
হুম,
আমরা চাই জাস্ট একবার একটু আসুক।
ওকে। এসে দেখে মনের মতো করে বেছে বেছে কালেকশনগুলো নিয়ে যাবেন। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট বলে এটাকে। এটা দ্বিতীয় তলায় এসে কালো-সাদা গার্মেন্টস, এই নামটা বললে যে কোনো মানুষরা কিন্তু দেখিয়ে দিবে ওনাদের দোকানটা।
জি জি জি।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন।